আমি মাহিন চৌধুরী, আমার বাবা মহিদুর রহমান চৌধুরী।
এমন শিক্ষিকা যে দেশে আছে সেই দেশ নিয়ে আমরা স্বপ্ন দেখতেই পারি। তিনি মেহেরীন চৌধুরী, বাংলার এক মহীয়সী শিক্ষিকা, যিনি নিজের জীবন দিয়ে রক্ষা করে গেছেন তার সন্তানসম শিক্ষার্থীদের। এই দেশটি নিয়ে আমরা যখন হতাশ হয়ে যাই, তখনই কোথাও না কোথাও জন্ম নেন কেউ একজন, যিনি মনে করিয়ে দেন এখনো স্বপ্ন দেখার মতো মানুষ বেঁচে আছেন, এখনো এ দেশ নিয়ে আশাবাদী হওয়া যায়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মেহেরীন চৌধুরী এমনই একজন মানুষ, নিজের প্রাণ দিয়ে তিনি যেন গোটা জাতিকে শেখালেন একজন আদর্শ শিক্ষক কেমন হন, কেমন হয় একজন মানুষ, একজন মা, একজন আত্মত্যাগী বীর। ঘটনাটি পুরো দেশবাসীর জানা। রাজধানীর উত্তরায় একটি ভয়াবহ বিমান দুর্ঘটনায় কেঁপে উঠেছিল চারপাশ। শিক্ষার্থীরা আতঙ্কে ছোটাছুটি করছিল, চারদিক ধোঁয়ায় আচ্ছন্ন, আগুনের লেলিহান শিখা গিলে খাচ্ছিল ভবনের ভেতরে। ঠিক সেই সময়ে যখন নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যাওয়াটাই ছিল স্বাভাবিক, মেহেরীন চৌধুরী ছুটে গেলেন ভেতরে তার ছোট ছোট শিক্ষার্থীদের জন্য। সেনাবাহিনীর সূত্র জানায়, তিনি আগুনের মধ্যে প্রবেশ করে একে একে বের করে এনেছেন অন্তত ২০ জন শিক্ষার্থীকে। নিজে বের হওয়ার আগেই শরীরের ৮০% দগ্ধ হয়, তবু আগুনের মধ্যে দাঁড়িয়ে তিনি শেষবারের মতো বলেছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। এ যেন কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তবতা। এ এক বাংলার সাহসিনীর গল্প। এ এক মা যিনি নিজের সন্তানদের বাঁচাতে নিজের জীবনকে উৎসর্গ করে গেছেন। তার বাড়ি নীলফামারীতে। তিনি প্রতিদিন স্কুল ছুটির পর শিক্ষার্থীদের হাতে ধরে পৌঁছে দিতেন তাদের অভিভাবকদের কাছে। তার ছাত্রছাত্রীরা তাকে শুধু শিক্ষক হিসেবে নয়, মায়ের মতোই ভালোবাসতেন। আর সেই মায়ের ভূমিকা পালন করলেন শেষ মুহূর্তেও একজন বীর মায়ের মতো। হাসপাতালে নেওয়া হয়েছিল আহত মেহেরীন চৌধুরীকে। বার্ন ইউনিটের আইসিইউতে জীবন যুদ্ধ চালিয়েছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। সন্ধ্যায় তিনি পাড়ি জমান এই পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে অনন্ত লোকের পথে। তার এই করুণ পরিণতিতে পুরো দেশ শোকে স্তব্ধ। সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে শিক্ষার্থী, অভিভাবক সবাই জানেন, যদি তিনি না থাকতেন, যদি সেই মুহূর্তে তিনি সেই সাহস না দেখাতেন, তাহলে প্রাণহানির সংখ্যাটা আরো অনেক বড় হতে পারত। পবিত্র কোরআনের সূরা মায়েদাহতে বলা হয়েছে যে একজন মানুষের জীবন বাঁচায় সে যেন গোটা মানব জাতিকে রক্ষা করে। এই আয়াত যেন হুবহু মিলে যায় মেহেরীন চৌধুরীর জীবনের শেষ অধ্যায়ের সঙ্গে। তার এই আত্মত্যাগ শুধু প্রশংসার নয়, এটি একটি জাতির বিবেককে নাড়া দেওয়ার মতো উদাহরণ। এমন একজন শিক্ষিকার সম্মানে মাইলস্টোন কর্তৃপক্ষের উচিত তার নামে একটি ভবন, গ্রন্থাগার কিংবা অডিটোরিয়াম তৈরি করা, যা তাকে চিরস্মরণীয় করে রাখবে শিক্ষাক্ষেত্রে। তার নাম নিয়ে গর্ব করুক ভবিষ্যৎ প্রজন্ম। আমরা প্রধান উপদেষ্টা সহ দেশের সর্বোচ্চ মহলের কাছে আবেদন জানাই, মেহেরীন চৌধুরীকে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ নারী সম্মানে ভূষিত করুন। কারণ এই স্বীকৃতি কেবল তাকে নয়, মানবতার জয়কেই তুলে ধরবে, সমাজকে শেখাবে পরার্থে ঝাঁপিয়ে পড়া এখনো শেখা যায়, এখনো সাহসিকতা বেঁচে আছে। আমরা হয়তো তাকে হারিয়েছি, কিন্তু তার আদর্শ, তার সাহস আর ভালোবাসা এই জাতিকে আরো বহুদিন পথ দেখাবে। মেহেরীন চৌধুরী, আপনি শুধু শিক্ষক নন, আপনি এই দেশের গর্ব। আপনি বেঁচে থাকবেন আমাদের বিবেকের অন্তরালে। আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করুন। আমিন।